প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আল্লাহর রহমতে। তো আজকে পর্ব 3 নম্বর দিতে চলেছি। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এখনও করে নিন, যারা নতুন আছো শেখার খুব আগ্রহ, ইনশাল্লাহ শিখে যাবে, তবে কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। তো <clears throat> দেরি না করে আজকে পর্ব 3টা আপলোড করতে চলেছি, আপনারা দেখে নেবেন ফুল ভিডিওটা। তো শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। তো এখানে রিডিং পড়া এ আছে, তো আপনারা এরম যদি উচ্চারণ দিয়ে পড়ানো যায়, আলিফ ইয়া আলিফ কাফ নুন সিন তা আইন ইয়া নুন ওয়াও মিম আলিফ ইয়া দাল র ইয়া কাফ। কেমন রিডিং কেমন হবে? ইয়াকা নাস্তাঈন ওয়া মা ইউদরিক লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফা'ুহু যিকরা ফাস্তাগফিরুল্লাহু ক্বাবলাতুহুম মুস্তাকিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কা'আসফিন মাকুল লাতানবাইন্না। তারপর কেরম আছে এখানে বলেছে, এখানে টান হবে না, কেমন হবে? আলিফ জবর আ বা জবর বা, কেজির পরে আলিফ জবর আ এরকম হবে না, কিন্তু টানা পড়তে হবে। আলিফ জবর আ বা জবর বা তা জবর তা সা জবর সা জিম জবর জা হা জবর হা খ জবর খ দাল জবর দা জাল জবর জ র জবর র সিন জবর জা সিন জবর শা সিন জবর শা সদ, এমন পড়তে হবে, ঠিক আছে? Okay, bye.